Hello বন্ধুরা, welcome back to my channel. তোমরা দেখছো কিশোর পিউ ভ্লগ, আর কিশোর পিউ ভ্লগে তোমাদেরকে সকলকে সঙ্গে নিয়ে আরও একটা নতুন ব্লগ শুরু করলাম। আজকে তোমরা আমার টাইটেল আর থাম্বনেল দেখে বুঝতেই পেরে গেছো আজকে ব্লগটা কি নিয়ে। তো আমরা তো এসছি মানে বর্ধমান অনেক দিন, অনেক দিন হয়ে গেল, তিন মাস পর এবার আমরা বাড়ি যাব। তো বাড়ি যাব সেই আনন্দে মানে দিন গুনছি তার সাথে। আর এই যে দেখো ছোট্ট সোনাটা তৈরি হয়ে গেছে। এই যে দেখো কত সুন্দর একটা ড্রেস পরেছো বাবা। এবার দাঁড়াও তো মা, কি জামা পরেছো দেখাও দেখাও। আর পায়ে গন পড়েছে আজকে। আর এর প্রসঙ্গে বলি কি হয়েছে আজকে ব্যাপারটা। ওর মলগুলো আমি শোকেসের মধ্যে রেখেছিলাম, ও হঠাৎ করে ওটা দেখতে পেয়ে ওই যে হাতে নিয়েছে, কোনো মতেই আর ছাড়ছে না। আর ও মানে কোনো আওয়াজ হলে একদমই ঘুমাতে চায় না, সেই কারণে মলটা আমি পরাতে চাই না যে এই আওয়াজে আবার ওর ঘুম ভেঙে যাবে। আর খুলে দিচ্ছি, তারপরেও ও আবার হাতে করে নিয়ে এসে আমার কাছে বায়না করছে আর নিজেই পায়ের মধ্যে পরার চেষ্টা করছে, মলটা পারছে না, তখন কাঁদছে। ওই জন্য পার্মানেন্টলি ভালোভাবে সুতো দিয়ে বেঁধে পরিয়ে দিলাম মলটা। দেখা যাক সোনামণিটাকে কতদিন এই মলটাকে পরিয়ে রাখা যায়। যদি ঘুমে ডিস্টার্ব করে তাহলে তো খুলে দিতেই হবে, না হলে এই পা ফেলছে, হাঁটা স্টার্ট করছে, মলটা পরিয়ে রাখবো। কিরকম লাগছে বলো তো ওকে? ওটা এই তো তোমরাই বলো কিরকম লাগছে। আবার এখন এই নতুন শিখেছে ঢিঙ্কা চিকা ঢিঙ্কা চিকা বলে যখন তখন ডান্স করছে। এই যে দেখো মলগুলো পরে পায়ের লুকটা কি ভালো লাগছে গো, কি কিউট লাগছে, ইচ কি সুন্দর। তো চলো বন্ধুরা, এখন আমরা বেরোবো, তোমাদের সাথে সবটাই শেয়ার করব, কি শাড়ি নেওয়া হচ্ছে সেগুলো তো অবশ্যই তোমরা দেখতেই পাবে। আর আজকে ব্লগটা যদি তোমাদের একটু ভালো লেগে থাকে অবশ্যই একটু লাইক করো, যারা নতুন বন্ধু আসছো অবশ্যই কিন্তু আমাদের চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও। দেখা হচ্ছে কিছুক্ষণ পরে, মার্কেটে যাই চলো, তারপর দেখা যাক কি কেনা যায়।
তোমাদের সাথে ইন্ট্রো দিলাম তখন একটা আলাদা ড্রেস পরেছিলাম আর ঈশাকেও একটা আলাদা ড্রেস পরিয়েছিলাম, কিন্তু বেরোনোর সময় মেয়ে এমনভাবে জল ফেলে দিল যে ওর ড্রেসটাকেও ভেজালো আমারটাকেও। তাই ড্রেস চেঞ্জ করে আবার দেরি হয়ে গেল বেরোতে। তো দেখো আমরা এখন ভিমার্টে চলে এসেছি, আর ভিমার্ট থেকে আমরা বেশিরভাগ শপিং করে থাকি। আমাদের ভিমার্টের কালেকশান খুব ভালো লাগে। তো চলো দেখা যাক, এখান থেকেই অনেক কিছু কেনার মানে ইচ্ছা আছে, তো দেখি কীরকম কী পছন্দ হয়। আর এই যে ও তো ঢুকে কি খুশি দেখো, এদিক ওদিক ঘুরে বেড়াচ্ছে, মানে আমাকে নিয়ে নিয়েই ঘুরে বেড়াচ্ছে। তো প্রথম চলে এলাম তোমাদের দাদাভাইয়ের ড্রেস দেখবো বলে। তো এখানে অনেকগুলোই শার্ট দেখলাম, তো ভীষণ সুন্দর সুন্দর শার্ট এসছে এখানে, কালেকশন তো দারুণ। আর সত্যি বলতে কি ভিমার্টের কালেকশন একদম অফুরন্ত। তো শার্ট দেখা হয়ে গেছে, আর এখানে টি শার্টও দেখলাম। তো এই শার্টটা ভাবছি নেব, বলো তো কীরকম হবে, আর এই টি শার্টটাই বা কীরকম হবে তোমরা জানিও তো। চলো বাড়ি ফিরে দেখাবো যে কোন কোন শার্ট টি শার্ট নেওয়া হয়েছে। তারপর চলে এলাম এই যে ওর জিনিসপত্র কিনবো বলে, মানে আমাদের ছোট্ট সোনাটার জিনিসপত্র কিনবো বলে।
আর ওর বাবাকে তো একাই মানে হাত করে রেখেছে, ওর এদিক ওদিক চলে যাচ্ছে আর ওর বাবা ওকে এদিক ওদিক থেকে নিয়ে এসে সামলাচ্ছে। তো এই ড্রেসটা দেখলাম ভীষণ সুন্দর লাগলো, ঈশার জন্য এই ড্রেসটাও নিয়েছি। আরও কিছু কিছু শপিং করা হয়েছে। তো তারপরে এই টুপিগুলো দেখো কি সুন্দর, আর সত্যি বলতে কি ওর মাথায় খুব ভালোভাবে সেটও হয়ে গেছিলো। তো এই টুপিগুলোই দেখছিলাম যে কোনটা নেওয়া যায়, এখানে অনেকগুলো কালারের ছিল আর সবগুলোই ভীষণই কিউট। আর সব থেকে বড় ব্যাপার, ঈশা কিন্তু এই টুপিটা পেয়ে ভীষণ খুশি হয়েছে। ও নিজেকেই দেখছে আর টুপিটাকে নেওয়ার জন্য চেষ্টাও করছে। টুপিটা পরে কীরকম লাগছে জানিও তো।
দাঁড়া চুপ করো, আমি শাড়িগুলো দেখাবো ইউটিউবে। বলে হ্যালো হ্যালো বন্ধুরা, তো তোমরা দেখতেই পেলে আজকে আমরা শপিং মলে গেছিলাম শপিং করতে। আর এখানে দেখো ব্যাগ ভর্তি শপিং নিয়ে বসে গেছি। এখন কি কি কিনেছি তোমাদের সাথে শেয়ার করবো বলে। আর এই উদ্দেশ্যটা হচ্ছে গিয়ে অনেকদিন পর আমরা কিছুদিন পরেই বাড়ি ফিরবো, তো এই কারণে বাড়ি যাওয়ার আনন্দে কিছু কিছু শপিং করলাম। তো চলো দেখানো যাক কি কি কিনেছি। তিনজনের জন্যই অনেক কিছু কেনা হয়েছে। ওরে বাবারে কি দুষ্টু হয়েছে বাবা, তুই দেখাবি? বের কর বের কর বের কর, কি কিনেছিস বের কর। চলো আমি দেখাই আমি দেখাই যাই যাই। তো আজকে আমরা গেছিলাম ভিমার্টে, আর ভিমার্ট শপিং মল থেকে এরকম তিনটে কৌটো কিনেছি এই দুটোটার জন্যে। এ ও সমস্ত কিছু মানে ওর যেগুলো খাবার হোমমেড স্যারেলাক বানিয়ে রাখি সেগুলো বাড়ি নিয়ে যাওয়ার জন্য। আর এগুলো বেশ, আমি এগুলো এখানে রাখি একটু বড় বড় কৌটো, আর এগুলো বেশ একটু মাঝার সাইজের, এই জন্য এরকম তিনটে কৌটো নিয়েছি, বেশ ভালো রাখা হবে। আর এটা সব থেকে ভালো বিপিএ ফ্রি, ওই জন্য এই কৌটোগুলো নেওয়া। নাও এবার তুই নাও। চলো এরপর বাকিগুলো দেখাই কি কি কিনেছি। তো প্রথমেই আমার ননিকটাই দেখাই। এই যে ওর জন্য এরকম একটা টুপি কিনেছি, কারণ ওর রিসেন্ট নাড়া হয়েছে। আর এটা না একটা ওই ডল পুতুলগুলোর মাথায় পরানো ছিল, ও ওখান থেকে খুলে নিয়েছে। টুপি দেখেছো তোমরা কতটা খুশি? এই টুপিটা নিয়েছি। আর কি মিঠি লাগছে গো আমার বাচ্চাটাকে, এটার জন্য নিয়েছি। আর এইরকম একটা মানে টেপ টাইপের মানে ফ্রক টাইপের নিয়েছি। দেখো কি কিউট না, আমার তো এটা দেখে এত ভালো লেগেছে। আমি প্রথমে ওর সাইজে খুঁজে পাচ্ছিলাম না, মানে একদম সেই জিরো থেকে সিক্স মান্থে ছোট ছোট পাচ্ছিলাম। যখন ওর সাইজে পেয়েছি এক কথায় তো নিয়েছি। এটা আমার ভীষণ পছন্দ হয়েছে। ওই বাবা, তোমাদের দাদাভাই বলছিল এটা হোয়াইটের ওপর বলে ও একটু অবজেকশন করছিল, কিন্তু আমার খুব ভালো লেগেছে। এটা ওর জামা না। তো এই গেল আমার সোনাইয়ের। আরো ওর কিছু নেওয়ার বাকি আছে, সেগুলো পরে পরে দেখাবো, আরো কিছু শপিং করব। আর নিয়েছি তোমাদের দাদা ভাইয়ের জন্য দেখো এরকম একটা টি শার্ট, দেখো পার্পেল কালারের। এই গেল একটা। আর এখানে নেওয়া হয়েছে ওর জন্য একটা শার্ট, এই যে একটা চেকসের ওপর শার্টটা, ভীষণ ভালো কোয়ালিটি। আমি পুরো খুলছি না, খুললে গোছাতে খুব অসুবিধা হয়। এরকম গ্রিন কালারের আর চেকসের ওপর ও যখন পরবে শেয়ার করবো। ছাড়ো বাবাই। এই গেল ওদের দুজনের শপিং। এরপর চলো আমি কি কিনেছি দেখাই তোমাদের। এই জিনিসটা যেটা কিনেছি, একটা শাড়ি কিনেছি। আর এই শাড়িটা আমার আলমারিতে কিন্তু একটাও ছিল না, এই প্রথম এই শাড়িটা নেওয়া হয়েছে। তোমরাই দেখো, এটা হচ্ছে লিনেন কটন। আর আমার মেয়ে শাড়ি দেখলে এমন করে মনে হয় ওই শাড়ি পরে বসে থাকবে। হ্যাঁ বসে, খুলি খুলি শাড়িটা খুলি খুলি, ইরে ইরে বাবা রে। এই যে একটা নেভি ব্লু কালারের শাড়ি, এই কালারটা তো আমার খুব ভালো লেগেছে। আর মানে বের করার সঙ্গে সঙ্গে মানে দুটো তিনটে শাড়ির মধ্যে আমি ডিসাইড করে নিয়েছি যে এটাই নেবো। দেখো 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 কি অবস্থাটা দেখেছো তোমরা।
বিশাল ফুটছে গো শাড়িটা ক্যামেরাতে।
এই যে যতবার আমি শাড়ি দেখি বা শাড়ি আমি বের করি আলমারি থেকে, ও ততবার শাড়ির ওপর এইভাবে বসে পড়ে, মনে হয় ওই শাড়িটা পাতাই হয়েছে ওর জন্য, এটা ওর জায়গা, ঠিক আছে? ওকে বলতে হয় না, পারমিশনও নেয় না। খুব দুষ্টু হয়েছে কিন্তু, তোমরা একটু বকু বকু করে দিও তো। তো বলো ওই শাড়িটা কিরকম হয়েছে? মানে আমার সত্যি বলতে কি লিনেন কটন আমার একটাও ছিল না, এই প্রথম নেওয়া। আর শাড়িটা আমার খুব ভালো লেগেছে। আর কালারটা কিরকম হয়েছে জানিও। এরকম যাচ্ছে শাড়িটা, মানে একটা ব্যাপক ব্যাপক ব্যাপক, মানে আমার তো ভীষণ ভালো লেগেছে। আমি বলে দিলাম আমার এতটা ভালো লেগেছে, এবার তোমরা বলো কিরকম লেগেছে। এই গেল আমাদের সমস্ত শপিং। আর আরো অনেক কিছু শপিং করব, বাড়ি যাওয়ার আগে কিছু কিছু প্ল্যান আছে, তো সেগুলো সব কিছু তোমাদের শেয়ার করবো। তো তোমাদের আমাদের ভিডিওগুলো কেমন লাগছে অবশ্যই কমেন্ট বক্সে জানিও। আর আমাদের চ্যানেলে যারা নতুন আসছো অবশ্যই আমাদের চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও। চলো টাটা।